বলে আমাকে তুই তুকারি করে গালিগালাজ করতে থাকে, বাবা মা তুলে কথা বলা হয়, এটা চলে যায়, দৌড়ে এসে আমাকে তিনবার মারতে আসে। হ্যাঁ, পুরো যথারীতি আমার এখানে এখানে মানে পুরো মেরেই ফেলবে এরকম টার্গেট। আমি যথারীতি, হ্যাঁ অবশ্যই হাত দিয়ে আমি যতটা পেরেছি চিৎকার করে বা গায়ে জোর দেখিয়ে বাঁচানোর চেষ্টা করেছি নিজেকে।
হাত দিয়ে
আমার যথারীতি সাধ্য, মানে যতটা পেরেছি আমি বাইকটাকে আটকে রাখার চেষ্টা করছি। একটা ফোন করলো, ফোন করার সাথে সাথে প্রায় পাঁচ দশ মিনিটের মধ্যে একটা গ্যাং চলে এলো। হ্যাঁ, বাইকে করে মানে দুজন দুজন করে বাইকে করে প্রায় সাত থেকে আটখানা ছেলে চলে এলো। ওটা ওরই বন্ধু, কারণ ও তুই করে কথা বলছিল, যেমন করে আমরা বন্ধুর সাথে কথা বলি। তখন দেখলাম ওরাও হাসাহাসি করছে, ও ছেলেটা খুব গিয়ে বলছে বলতো এবার একসাথে কি করা যায়, মানে এরকম একটা চলছিল। হ্যাঁ, এরকম চলছিল। মানে যদি আমি সেই মুহূর্তে স্টেপ না নিতাম অনেক কিছু কালকে ঘটতে পারতো। কলকাতা পুলিশ, বিধাননগর পুলিশ আমাকে বললো আমাকে একটু টাইম দিতে, তো ওনারা কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে।
তুমি কি ছেলেটার সামনে ফোন করেছিলে?
আমি ছেলেটার সামনে ফোন করেছিলাম, যখন বুঝতে পেরেছে যে, প্রথমে ভেবেছিল যে আমি মানে হয় না অনেক সময় ভয় দেখানোর জন্য কিছু করে থাকছি, নকল কিছু, যখন বুঝতে পারছি এসে অনেকে ঝামেলা করেছে, তুই তুকারি করেছে, এরকম ঘটেছে। তো মা বাবা এমনিই ভয় থাকে যে আমার বাড়ি থেকে এত দূরে ডিস্টেন্সে আমি কাজে যাই, রাতে ফিরি, এমনি ভয় থাকে। তো সবসময় না সবটা পুরো ডিটেলসে বলাটা সম্ভব হয়ে ওঠে না, কারণ ওরা আরও ভয় পাবে। তো যত
গতকালই টলি অভিনেত্রী তনুশ্রীর সাথে একটা সত্যি লজ্জাজনক ঘটনা ঘটেছে এবং যেটা সত্যি অত্যন্ত ঘৃ- ঘৃণ্য, এবং তার কাছে কি ঘটনা ঘটেছে, তিনি এখন কেমন আছেন সবটা জেনে নেব। তনুশ্রী, যেটা শুনলাম, যেটা এখন চলছে, মানে গতকাল ঘটনাটা ঠিক কি ঘটেছিল?
ঘটনাটা ঘটেছে বা আমার যেহেতু এখন শুটিং চলছে টলিগঞ্জ টেকনিশিয়ান স্টুডিও, তো ফেরার পথে আমি নয়তো ক্যাব করি আর নয়তো র্যাপিডো বা ইনড্রাইভারের যে বাইক হয় সেটা করি। তো আমি বুঝে নিই কোন টাইমে ক্যাব করলে সুবিধা হবে, কারণ ট্রাফিকটা খুব থাকে, বাইকে করলে ইজি। তো কালকে আমি বাইক করেছিলাম, কারণ ওই সময়টা তো যথারীতি যখন আমি বাইক করি ওরা এক্সট্রা চার্জ নেয়, যেটা ফেয়ার থাকে তার থেকে বেশি দুশো টাকা এরকম চার্জ নেয়। তো আমি রাজি হই, কারণ প্রত্যেক দিনই এটাই হয়। আমি দুশো টাকা দিতে রাজি হই। ছেলেটি আসে, তো আসার সময় সে কানে হেডফোন দিয়ে গাড়ি চালানো স্টার্ট করে। তো কিছুক্ষণ যাওয়ার পর খুব বাজেভাবে গাড়ি চালায়, আমার তিনবার অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচেছে। সেই কালকেই কালকেই যেটা নিয়ে স্টার্টিং হয়, অ্যাক্সিডেন্ট হতে হতে বলতে সে বাসের সামনে দিয়ে বেঁকে যাচ্ছে, মানে লরির সামনে দিয়ে বেঁকে যাচ্ছে, পেছন থেকে লরি চলে আসছে, আমার পায়ে লেগেছে, পা তুলে নিয়েছে, এরকম হয়েছে তিনবার।
মানে কালকে?
তারপরে ওনাকে বলা হয়েছে যে এভাবে গাড়ি চালাবেন না, কারণ তুমি যেভাবে গাড়ি চালাচ্ছ এরকম আমি বাড়ি পৌঁছাবো না, একেবারে সোজা চলে যাবো, এরকমভাবে গাড়ি চালিও না। তখন উনি আমাকে রুডলি তাকিয়ে বললো, কি বললেন, আমি এভাবেই চালাবো, এরকম মানে একদম হিংস্র, মানে ওনাকে দেখে মানে খুবই রুড, মানে অনেক রাগ ওনার মধ্যে।
বয়স কত ছেলেটা?
আঠাশ থেকে উনত্রিশ হবে, বাচ্চাই, মানে খুব বড় নয়, একদম রক্ত গরম।
হুম।
তো আমি বললাম যে না এভাবে চালাবেন না, ভালোভাবেই চালাবেন। তারপর উনি কিছুটা আসার পর ওই বাইপাসে, ইএম বাইপাসে বা যুবভারতী ক্রীড়াঙ্গনের যে উল্টো দিকের একটা গলি আছে যেখানে লোকজন খুবই কম, ওই গলিটার সামনে হঠাৎ করে বাইকটা দাঁড় করিয়ে বললো যে আমি আর যাবো না, তুই গাড়ি থেকে নেমে যা, সোজা সোজা, হ্যাঁ সোজা তুই তো গাড়ি, তুই গাড়ি থেকে নেমে যা।
তুই
আমি বললাম একে তো তুই বলার রাইট নেই আপনার, সেকেন্ড হচ্ছে গাড়ি থেকে নেমে যাবো না, আমার যেটা ড্রপিং লোকেশন আপনাকে তো সেখানেই দিতে হবে, কারণ আমি টাকা দিচ্ছি, এমনি আমাকে তো নিয়ে যাচ্ছেন না। তখন সে সে গাড়িটা স্ট্যান্ড করিয়ে বললো যে আমি যাবো না, তুই নামবি কিনা বল, বলে আমাকে তুই তুকারি করে গালিগালাজ করতে থাকে, বাবা মা তুলে কথা বলা হয়।
তো আমিও যথারীতি বলতে থাকি, চিৎকার করতে থাকি। আমি যেহেতু চিৎকার করেছি বলেই মনে হয় আমি বেঁচে গেছি। তারপর সে ওখান থেকে অনেকটা হেঁটে চলে যায়, দৌড়ে এসে আমাকে তিনবার মারতে আসে। হ্যাঁ, পুরো যথারীতি আমার এখানে এখানে মানে পুরো মারবে এরকম একটা টার্গেট, যে তোকে মেরেই ফেলবে এরকম টার্গেট। আমি যথারীতি, হ্যাঁ অবশ্যই হাত দিয়ে আমি যতটা পেরেছি চিৎকার করে বা গায়ে জোর দেখিয়ে বাঁচানোর চেষ্টা করেছি নিজেকে।
হাত দিয়ে?
সাথে সাথে সে একদম লোকজন ছিল না, একটা হোটেলের সামনে দাঁড় করিয়েছিল, হোটেলের কিছু গাড়ি পার্কিং ছিল, ওখানে একজন ড্রাইভার ছিল, আর কোনো লোক কেউ ছিল না।
আশেপাশে কি লোকজন ছিল?
তো তারপরে দেখলাম ছেলেটা ফোন করলো, ফোন করার সাথে সাথে প্রায় পাঁচ দশ মিনিটের মধ্যে একটা গ্যাং চলে এলো। হ্যাঁ, বাইকে করে মানে দুজন দুজন করে বাইকে করে প্রায় সাত থেকে আটখানা ছেলে চলে এলো। ওটা ওরই বন্ধু, কারণ ও তুই করে কথা বলছিল, যেমন করে আমরা বন্ধুদের সাথে কথা বলি। তখন দেখলাম ওরাও হাসাহাসি করছে, ও ছেলেটা খুব গিয়ে বলছে বলতো এবার একসাথে কি করা যায়, মানে এরকম একটা চলছিল। হ্যাঁ, এরকম চলছিল, মানে যদি আমি সেই মুহূর্তে স্টেপ না নিতাম অনেক কিছু কালকে ঘটতে পারতো। তো আমি কলকাতা পুলিশকে ফোন করি, সাথে সাথে ডায়াল করি। এবারে কলকাতা পুলিশ সে থেকে বিধাননগর পুলিশ,
সামনে যে ড্রাইভারটা ছিল সে পর্যন্ত আসেনি।
না না সামনে যে ড্রাইভার ছিল সে পর্যন্ত আসেনি, সে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, সে আর কেনই বা আসবে, আমাদের কলকাতার যা নিয়ম, সে আসেনি। একদম নিজের সাথে না হলে কেউ কিছু করতে আসেও না। তো কলকাতা পুলিশকে ফোন করার পর Bidhannagar police, Kolkata police, Bidhannagar police আমাকে বললো আমাকে একটু টাইম দিতে। তো ওনারা কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে, আমি ছেলেটার সামনে ফোন করেছিলাম, যখন বুঝতে পেরেছে যে, প্রথমে ভেবেছিল যে আমি মানে হয় না অনেক সময় ভয় দেখানোর জন্য কিছু করে থাকছি, নকল কিছু, যখন বুঝতে পেরেছি যে না এটা রিয়েল ফোন করছি, তখন ওর গ্যাংটা পুরো পালিয়ে চলে যায়।
তুমি কি ছেলেটার সামনেই ফোন করেছিলে?
আর তখন ছেলেটাও পালানোর জন্য চেষ্টা করে, আমি বললাম না পালাতো, মানে আমি আমার যথারীতি সাধ্য মানে যতটা পেরেছি আমি বাইকটাকে আটকে রাখার চেষ্টা করছি, আমি বাইক ধরেই দাঁড়িয়েছিলাম। ছেলেটা অনেক হম্বি তম্বি আমার সাথে করেছে যে না আমাকে ছেড়ে দিতেই হবে, আমি যাবো তাবো। তো তারপরে প্রায় আধ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ চলে আসে। তারপরে যেটা ওদের অ্যাকশন নেওয়া সেটা ওরা নিয়েছে। তখন তারপরে আমি বললাম যদি প্রয়োজন হয় সিসিটিভি ফুটেজও চেক করতে পারে যে সে আমার গায়ে হাত তুলেছে, মিথ্যেও বলতে পারি আমি। তো সবটাই হলো, তারপরে যেটা সলভ করা যায়।
সেটি কি অ্যারেস্ট হয়েছে?
না, আমাকে বলা হয়েছিল যদি আমি জিডি করি সাথে সাথে অ্যারেস্ট হবে, সাথে ওর বাইকটাকেও নিয়ে নেওয়া হবে। আর ছেলেটি খুবই মানে খুবই বাচ্চা, আঠাশ উনত্রিশ বছর হবে, আর খুবই মধ্যবিত্ত, দেখেই মনে হচ্ছে যে রুজি রোজগারের জন্যই এসে, মানে বাইকটাও ভেঙে চুরে গেছে, ছিঁড়ে গেছে, অনেক পুরোনো দিনের বাইক। তো আমার মনে হয়েছে যে না তাহলে মানে কি হয় কি হবে বলো, ওকে যদি আমি অ্যারেস্ট করাই ও কি শুধরে যাবে? আমার তো মনে হয় শুধরে যাবে না। তো তার থেকে ও যেটুকু মানে যেটুকু ফেস করলো এতেই ওর অনেকটা ভয় লেগে গেছে, নেক্সট টাইম ও কারোর সাথে এটা করবে না। আর ওর যে গ্যাংটা ছিল তারাও আমার, আমি আশা করি নেক্সট টাইম এটা কারোর সাথে করবে না, কারণ ওরা এত পুলিশ দেখেছে, কারণ কলকাতা পুলিশ, বিধাননগর পুলিশ অনেক অনেক ফোর্স নিয়ে এসছে, ওরা ওতেই ভয় পেয়ে গেছিল।
মানে পুলিশ সাহায্য করেছে?
একদমই তাই, পুলিশ সাহায্য করেছে। ওখানে আমি দাঁড়িয়েছিলাম, ওই মুহূর্তে পুলিশ আমাকে ইনড্রাইভার বুক করে দেয়, গাড়ি আসে, তারপরে তারা যায়।
বাড়িতে আসো।
হ্যাঁ
বাড়িতে জানে ঘটনাটা? মানে এখন তো জেনেই গেছে, এসে বলেছিলে বাড়িতে?
বাড়িতে, হ্যাঁ এখন তো হ্যাঁ বলেছি। ইভেন এটা আজকে মানে শুধু যে কালকে হয়েছে এরকম নেই, এর আগেও বহুবার হয়েছে ইনড্রাইভার বা ক্যাব, তো রিসেন্টও আমি অনেকের সাথে ঘটেছে, আমাদের ইন্ডাস্ট্রি অনেকের সাথে ঘটেছে। তো কালকে না অনেক দিনই হয়েছে, বাড়ির সামনে এসে অনেকে ঝামেলা করেছে, তুই তুকারি করেছে, এরকম ঘটেছে। তো মা বাবা এমনিই ভয় থাকে যে আমার বাড়ি থেকে এত দূরে ডিস্টেন্সে আমি কাজে যাই, রাতে ফিরি, এমনি ভয় থাকে। তো সবসময় না সবটা পুরো ডিটেলসে বলাটা সম্ভব হয়ে ওঠে না, কারণ ওরা আরও ভয় পাবে। তো যতটা বলা যায় বলেছি, এখন তো নিউজ হলো, সবটা হলো, জানাজানি তো হয়েই যাবে।
মানে এই মুহূর্তে মানে তুমি সাহসী, এরকম তোমার সঙ্গে এরকম হচ্ছে, মানে সাধারণ মানুষের সাথে মানে কোথায় পৌঁছেছে মানুষের চিন্তা ভাবনা,
দেখো, এটা একদমই তাই, এটা সাধারণ অসাধারণ বলে না, ক্যামেরা অফ হয়ে গেলে আমিও যা বাকি পাঁচটা মেয়েও সেম, সেই ড্রাইভার তো জানে না যে আমি কি করছি বা কি না করছি। তো আমার সাথেও ঘটছে, সাধারণের সাথেও ঘটছে, সবসময় আমার তো মনে হয় রোজই কারো না কারোর সাথে ঘটছে। এবার আমরা যেহেতু মিডিয়ায় আছি, আমরা সেটা নিয়ে লেখালেখি করছি বা তোমাদের অবধি পৌঁছচ্ছে বলে সেটা হাইলাইট হচ্ছে। কত সাধারণ মানুষ আছে হয়তো কত কিছু ঘটছে যে তারা তাদের সাহসও হয়নি পুলিশ বা কিছু করার, লোক সমাজ কি বলবে, বা তোমরা হয়তো পৌঁছতে পারোনি কারণ জানোই না।
সেটা একদমই তাই।
তো এটা সবার সাথেই ঘটছে আসলে।
যাক, তুমি সাবধানে থাকো। আহ, ভীষণ মানে এর জন্য সত্যি সাহস লাগে, কারণ সেই মুহূর্তে উপস্থিত বুদ্ধিটা দরকার যে কি করব, যেটা হয় না অনেকে ঘাবড়ে যায়। আর এরকম শুনশান জায়গায় তোমাকে নিয়ে গেছিল, অনেকগুলো ছেলে এসেছিল,
কিছুক্ষণের মানে কয়েক সেকেন্ড তো আমিও ভাবছিলাম আমি কি করবো, এবার কি করা উচিত, বাইককে কিভাবে ধরে রাখবো, মানে আটখানা নখানা ছেলের সাথে তো আমি শারীরিক শক্তিতে পারবো না, মানসিক বুদ্ধিতে বা ওই শারীরিক শক্তিতে পারবো না।
যেটা হয় আর কি।
ধরো একজন আমার মাথায় মেরে দিলে আমি বা কি করতাম, কিছু করার ছিল না। তো ওইটুকুই যেটুকু পেরেছি করেছি।
যাক, খুব সাবধানে থাকো, মানে মা বাবার টেনশন যতই হোক অনেক দূর কাজ করতে হয়, এটা করতেই হবে। আহ, ভালো থাকো। শেষে দর্শকদের কি বলবে বলো, যারা রাতে ধরো তোমার মতোই কাজ করে?
দর্শকদের এটাই, হ্যাঁ এটাই বলবো আমি, মেয়ে মানে মহিলা পুরুষ নির্বিশেষে সবাইকে বলবো, ভয় পেলে না কিছুই হবে না। ভয় পেলে তোমার উল্টো দিকের মানুষ বুঝে যাবে যে তুমি ভয় পাচ্ছ। দেখো, তুমি যদি বুঝে যাও তোমাকে মরতে হবে, কিছু করে মরো, এমনি এমনি মরে গিয়ে কোনো লাভ নেই। লড়ো, লড়ে তারপর যেটা হবে দেখা যাবে, ভয় পেয়ে কিচ্ছু হবে না। তো এটাই বলতে চাইবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।